Hello everyone, welcome back to my channel today new blog. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি। আর আজকে সানডেতে সকালবেলা ফটাফট রেডি হয়ে বেরিয়ে পড়েছি। কোথায় যাচ্ছি তোমাদের সমস্তটা জানাবো, তো চলো আজকে ব্লগটা স্টার্ট করা যাক।
আমরা কোথায় যাচ্ছি? মেসি আজকে ঘুরতে যাচ্ছে। কোথায়? ঘুম পেয়ে গেছে।
সো মেসি তো পুরো গাড়িতে ঘুমাতে ঘুমাতে এলো। তো আমরা পৌঁছে গেছি হাওড়ার দাসনগরে। এখানে আমার এক দাদার ছেলের আজকে অন্নপ্রাশন আছে। সো সাডেনলি প্ল্যান করেছে, বেরিয়ে পড়েছি বাড়ির থেকে ফটাফট। তো চলো, এই হলো আমাদের ছোট্ট বিহান, আজকে ওরই অন্নপ্রাশন আমরা চলে এসেছি। কিন্তু বিহানবাবু আজকে ভীষণ কান্নাকাটি করছিল, এত লোকজন কান্না থামানোর জন্য ওকে গাড়ি খেলনা সবই দেওয়া হয়েছে, কিন্তু ওর কান্না থামছে না। কিন্তু ওর মার কোল ছেড়ে ও কারোর কোলে যাবে না, ওর মায়ের কোলে ও সারাক্ষণ বসেছিল। তো আমাদের পৌঁছাতে যেহেতু একটু দেরি হয়ে গিয়েছিল, ওখানে গিয়ে দেখি মোটামুটি সবাই চলে এসেছে। আর মেসি তো রুনি দাদা, মামাই, মানি এদেরকে দেখে আনন্দে আত্মহারা হয়ে গেছে, কি করবে বুঝতে পারছে না। আর এখানে এখন বিহানকে খাওয়াবে, তার জন্য সমস্ত কিছু সাজানো হয়ে গেছে। কিন্তু বিহান এতই কান্নাকাটি করছিল যে ওকে ঠিক করে খাওয়াতে পারেনি আর কি, তাই জন্য ভালো করে ভিডিও ক্লিপটা আমি নিতে পারিনি। আর ওখানে যেহেতু অনেক বাচ্চা কাচ্চা ছিল, তাই জন্য মেসির কিন্তু একদমই কোনো অসুবিধা হয়নি। মেসি কিন্তু একদম প্রাণ ভরে ওখানে খেলাধুলা করেছে। দেখো, ওর পিছনে পিছনে দৌড়াচ্ছে, দেখ দেখো আমার হাত তো হয়ে গেছে। তো চলে গিয়েছিলাম খাওয়ার ওখানে, ওখানে গিয়ে দেখি আমাদের সব দাদা বৌদিরা ওখানে খাচ্ছে, তো ওদের সিটগুলোতে আমরা দখল করবো বলে দাঁড়িয়েছিলাম। আর অনেক দিন পরে ওদের সাথে দেখা হলো, প্রায় 10 বছর পরে, তো ভীষণ ভালো লেগেছে। আর আমি এখানে খেতে বসেছি, মেসিকে কি করবো একটু আইসক্রিম খাওয়াচ্ছিলাম, একটুখানি ভাতও খেয়েছে, আমার সাথে টুকটুক করে খাচ্ছিল। নাও Messi menu card collect করেছে, কটা দেখা,
বাস।
দেখ লেবু নেবে, দেখ লেবু খাবে ও। আর আজকের খাওয়া দাওয়া তো ছিল একদম জমজমাটি খাওয়া দাওয়া। আর রুনি তো পাতুরি আর মটন দেখে এত খুশি হয়েছে যে 32 পাটি দাঁত একবারে বেরিয়ে গেছে। দেন খাওয়া দাওয়ার পর্ব মিটিয়ে সবাই এখানে বসে গল্প করা হচ্ছিল। আর আমরা কিন্তু প্রচুর প্রচুর ফটো তুলেছি আর ভীষণ মজা করেছি। আবার আমাদের একটা হোয়াটসঅ্যাপ গ্রুপও তৈরি হয়েছে, আবার নেক্সট টাইম আমরা সবাই মিলে একসাথে মিট করবো। আর এখানে এসে কিন্তু মেসির একটা নতুন ফ্রেন্ডও হয়ে গেছে, দেখো কি সুন্দর দুজনে মিলে খেলাধুলা করছিল।
আর এই জন্য।
মা ওকে দেখে চুপ আছে, দেখ কোনো কথা বলছে না।
ঠিক আছে, তুই একটা হামি দিয়ে দাও ভাইকে, একটা হামি দিয়ে।
ও হ্যাঁ মা, এটা কি করেছিস? এই মেসির পিছনে কি এটা? এই মেসির পিছনে দেখ দিদি, মেসির পিছনে দেখ। ও আসছে, মেসির পিছনে লেজ লাগিয়েছে দেখো।
মজা তো এই করছে।
টাটা করে দাও তো, এই টাটা করে দাও, টাটা করো, বলে টাটা।
তো আমরা তিনজনে আছে ভীষণ ভালো একটা সময় কাটালাম। দেন এখন বাড়ি ফেরার পালা। আর আজকের মতো ভিডিওটা অবধি, দেখাবে খুব শিগগিরই নেক্সট আরেকটা ব্লগে। ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।